আমি Pran Sir. নতুন সিলেবাসে ক্লাস ইলেভেনের সেমিস্টার ওয়ানের যে বিষয়টা নিয়ে বারবার আমার স্টুডেন্টরা রিকোয়েস্ট করছিল যে স্যার ইউনিট ওয়ান যেটা গ্রুপ বিতে আছে শিক্ষা দর্শনটা করান, আমি এই জন্য ইউনিট ওয়ানের বেশ কিছু জিনিস বাদ রেখে এটা আসলাম, অল্টারনেটিভ করে ইউনিট ওয়ান এবং ইউনিট টু চালাবো, তাতে আমাদের দুটো জিনিস এগিয়ে যাবে। শিক্ষা দর্শন আজকে আমাদের মূল আলোচনা, এটা বেসিকটা আজকে আমরা জানবার চেষ্টা করব। শিক্ষা দর্শন জানার আগে শিক্ষা কি সেটা তো আমরা প্রথম ভিডিওতেই বলেছি, শিক্ষা নিয়ে ভিডিও আমাদের প্লে লিস্টে দেওয়া আছে, যারা নতুন তারা দেখে নেবে। শিক্ষার সম্বন্ধে এই জন্য আমরা যাচ্ছি না। দর্শনটা আমাদের তাহলে আগে জানা দরকার। দর্শন, শিক্ষা দর্শন দুটোর মধ্যে রিলেশন, সম্পর্ক থেকে শুরু করে এর প্রভাব সবকিছু জানতে গেলে আগে দুজনকে তো জানতে হবে। রাম আর শ্যামের মধ্যে সম্পর্ক কি, তাহলে আগে রামকে তার পরিচয় আমাকে জানতে হবে, শ্যামকে তার পরিচয় আমাকে জানতে হবে। আমি রাম অর্থাৎ শিক্ষার সম্পর্কে আমরা জানি, আগে ভিডিওতে আমরা দেখেছি। এবার আজকে শ্যাম অর্থাৎ দর্শন সম্পর্কে আমরা কি না মাতা বাতা কি করে সেটার সম্বন্ধে আমাকে আগে জানতে হবে। দর্শন কথাটা আমরা তো শুনি, আমাদের সাবজেক্ট হিসেবে অনেকের দর্শন আছে, philosophy ইংরাজিতে বলে, তাই তো? এই দর্শন কথাটা কোথা থেকে এসেছে? দর্শন কথাটা এসেছে এই বাংলা দর্শন কথাটা এসেছে সংস্কৃত দৃশ ধাতু থেকে। দৃশ মানে হচ্ছে কি, দৃশ মানে দেখা, অর্থাৎ কোনো কিছু প্রত্যক্ষ করা বা দেখাকেই বলা হয় দর্শন। এবার এখানে কিন্তু একটু তফাৎ আছে। এই যে আমি চোখ মেলে অনেক কিছু দেখছি, শুধু সেই দেখাটাই দর্শন নয়। এর যদি আমরা ইনার মিনিং দেখি, অর্থাৎ আমার ভেতর থেকে কোনো একটা বিষয়কে আমার দৃষ্টিভঙ্গি থেকে দেখা। দার্শনিক আমি তখনই যখন সবাই দেখছে একই রকম, কিন্তু আমি তার বাইরেও কিছু দেখার চিন্তা ভাবনা করছি, সেটাই হচ্ছে এই অর্থে দর্শন। ক্লিয়ার? এবার আরো ডিটেলস আমি আসছি। এবার দর্শন কথাটার ইংরাজি প্রতিশব্দ কি আমরা জানি যে philosophy, তাই তো? philosophy হচ্ছে দর্শন কথাটার ইংরাজি প্রতিশব্দ philosophy. এই philosophy কথাটা কোথা থেকে এসেছে সেইটা আমরা আগে দেখব। philosophy কথাটা দুটো শব্দ থেকে এসেছে, এক হচ্ছে philo, P H I L O, philo, এই আর একটা হচ্ছে সোফিয়া। ফিলো কথার অর্থ হচ্ছে লাভ, বা বাংলায় যদি আমরা বলি সেটা হচ্ছে কি ভালোবাসা। ফিলো কথার অর্থ হচ্ছে ভালোবাসা। আর একটা যেটা ওয়ার্ড সেটা হচ্ছে কি সোফিয়া। এই দুটো শব্দ থেকে এসেছে তোমার যে যোগ করলে এসে philosophy, দুটো গ্রিক শব্দ। আমি প্রথমে এটা বলতাম দুটো গ্রিক শব্দ। সোফিয়া কথার অর্থ হচ্ছে জ্ঞান বা নলেজ, ঠিক আছে? ফিলো কথার অর্থ হচ্ছে লাভ বা ভালোবাসা, আর সোফিয়া গ্রিক শব্দ, সোফিয়ার ইংরাজি বাংলা মানে করলে দাঁড়ায় জ্ঞান। অর্থাৎ দুটোকে একসাথে করলে কি দাঁড়াচ্ছে? ভালোবাসা। কার প্রতি? জ্ঞানের প্রতি। অর্থাৎ দর্শন কথার অর্থ হচ্ছে জ্ঞানের প্রতি ভালোবাসা, নতুন জ্ঞান অন্বেষণ করা, সেটাই হচ্ছে দর্শন। জ্ঞানের প্রতি যে কোনো একটা বিষয়েরকেই কিন্তু জানার শেষ নেই।
একটা ছোট্ট বিষয়, এটা কি? এটা একটা পেন, এটার ডিটেলস যদি আমার জানা যায় কালিটা কি দিয়ে তৈরি হয়েছে, কিভাবে তৈরি হয়েছে, এটা এই কেন হলো, কি কোথায় পাওয়া যায়, দেখো একটা কলম থেকে আমি হাজার জ্ঞান লাভ করতে পারি। তুমি ইতিহাস, ভূগোল, অর্থনীতি সবকিছু জানতে পারো একটা কলমকে কেন্দ্র করে। এই যে এইটা জানার দৃষ্টিভঙ্গিটাই হচ্ছে দর্শন। কেউ এটা সাধারণ একটা পেন হিসেবে দেখছে, কেউ একটা নীল সাদা পেন হিসেবে দেখছে, কেউ একটা মার্কার পেন হিসেবে দেখছে, কেউ এটার কার্যকারিতা নিয়ে দেখছে। অর্থাৎ এক একজন এক একটা দৃষ্টিভঙ্গি থেকে দেখছে। এই দৃষ্টিভঙ্গিটাই হচ্ছে দর্শন। অ্যারিস্টটল যেটা জ্ঞানের নিত্য নতুন জ্ঞান আহরণের প্রক্রিয়াই হচ্ছে দর্শন। অর্থাৎ জ্ঞান তো আদি অন্ত নেই, জ্ঞানের তো সীমা নেই এই বিশ্ব ব্রহ্মাণ্ডে। তাহলে সেই দিক থেকে দর্শন হলো সকল জ্ঞানকে একত্রীভূত করে নিজের অন্তরে নেওয়ার প্রক্রিয়াই হচ্ছে দর্শন। দুনিয়াতে যে হাজার লক্ষ কোটি জ্ঞান আছে তাকে একত্রিত করে জ্ঞান নেওয়া। এবার এখানে প্রশ্ন দেখো, একটা উদাহরণ দিলে বিষয়টা বুঝবে কেন দৃষ্টিভঙ্গি বোঝায়। তোমরা অনেকেই পরবর্তীকালে যারা ভিডিও দেখছো তারা অনেকে তো এম এ পাস করো, অনেকে ইলেভেন টুয়েলভ পড়ছো, এম এ করে অনেকে হয়তো পিএইচডি করে, তাই তো? পিএইচডির ফুল ফর্ম কি? পিএইচডির ফুল ফর্ম কি? Doctorate of philosophy. Doctorate, doctor of philosophy. তুমি ইতিহাসে করলেও ডক্টর অফ philosophy বলা হবে, এডুকেশনে করলেও দর্শন of philosophy, doctor of philosophy বলা হবে। তোমাকে দর্শনের ডক্টর বলা হয়, ডক্টরেট বলা হচ্ছে, তুমি তো এডুকেশনে করে করলে পিএইচডিটা, তুমি তো ইংলিশে করলে। কারণ কি? তোমার ওই এডুকেশনের প্রতি একটা আলাদা দর্শন তৈরি হয়েছে, মিনিং মানে একটা তোমার আলাদা অ্যাপ্রোচ তৈরি হয়েছে। এই যে দুনিয়ার একশো কোটি লোক এডুকেশনকে একটা দিক থেকে দেখছে, তুমি তার বাইরে যে ওটার একটা দেখার ক্ষমতা তুমি অর্জন করেছো, এই জন্য তোমাকে বলা হচ্ছে ডক্টর অফ philosophy. তোমার একটা দর্শন তৈরি হয়েছে সেই বিষয়টার প্রতি। বোঝাতে পারলাম দর্শন কথার অর্থ শুধু চোখ দিয়ে দেখা নয়, অন্তর থেকে দেখা, ইনসাইটফুল যে লার্নিং আমরা পড়বো টুয়েলভে এবারে সিলেবাসে আছে, অন্তর থেকে দেখার যে একটা দৃষ্টিভঙ্গি। একটা গ্লাসে জল আছে হাফ, কেউ বলছে এটা হাফ ভর্তি, কেউ বলছে হাফ খালি, দুজনাই ঠিক। কেউ আবার বলছে গ্লাসটা যদি সাইজে ছোট হতো এই জলটাই ফুল করা যেত, তিনজনাই ঠিক। এই যে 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 দৃষ্টিভঙ্গি থেকে দেখছে, যুক্তিপূর্ণ একটা দৃষ্টিভঙ্গি গড়ে তোলা, সেটাই হচ্ছে দর্শন। এই যুক্তিপূর্ণ একটা দৃষ্টিভঙ্গি গড়ে তোলার জন্য নলেজ দরকার। এই দর্শন হচ্ছে আমাকে সেই নলেজের দিকে নিয়ে যাবে, নতুন নতুন জ্ঞান অন্বেষণের প্রক্রিয়া হচ্ছে দর্শন। এবার দর্শন প্রক্রিয়ার কতগুলো বৈশিষ্ট্য আছে সেগুলো আলোচনা করলে আরেকটু ক্লিয়ার হবে। আমি বৈশিষ্ট্যগুলো চার পাঁচটা আলোচনা করব। আমি বৈশিষ্ট্য কটা বোর্ডে লিখে নিচ্ছি আগে, তাতে আমার সময় বাঁচবে।
এবার দর্শনের বৈশিষ্ট্যগুলো আমি পয়েন্ট লিখে নিলাম। প্রথম দেখা করেছি জ্ঞানের অনুসন্ধান। দর্শনের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে জ্ঞানকে খুঁজে বের করা। আমি আগেই বললাম সংজ্ঞাতে যে অগাধ জ্ঞান আছে দুনিয়ায়, সেই জ্ঞানের আমার নিজের দৃষ্টিভঙ্গি দিয়ে আমি দেখার চেষ্টা করব, তবে আমি দার্শনিক। সবাই আমরা দুনিয়ার কিন্তু সবাই দার্শনিক, সবারই বিভিন্ন জিনিসের দেখার প্রতি কিন্তু একটা নিজের নিজের নজর আছে, দৃষ্টি আছে, সেইটাকে আরো বাড়িয়ে নেওয়া দর্শন। অর্থাৎ দর্শনের প্রধান বৈশিষ্ট্য কি করে? দর্শনের প্রধান কাজ কি? জ্ঞানকে আরো নিখুঁতভাবে অনুসন্ধান করে দেখ। এখানেই থেমে যাওয়া নয়, এটা করলেই এই হয়, এটা সাধারণ জ্ঞান। আর দর্শনের কাজ কেন হয়, আমি এটা কেন করছি, এটা হলে আমার কি লাভ, দুনিয়ার কি লাভ, এই যে একটা নতুন ভাবে জ্ঞানকে খুঁজে দেখা, সেটাই হচ্ছে জ্ঞানের অনুসন্ধান। সেকেন্ড হচ্ছে বিশ্লেষণ ধর্মী। এটার সাথে এটা রিলেটেড। যখন আমি জ্ঞানের অনুসন্ধান করব, আমাকে তো বিশ্লেষণ করতে হবে, অ্যানালাইসিস না করে আমি অনুসন্ধান করতে পারবো? অনুসন্ধানটা পোটলা করা নেই, একটা জিনিস নয় যে উঠিয়ে নিলাম আর দোকানের কোনো বিস্কুটের প্যাকেট নয়, নিলাম ব্যাগে করে চলে আসলাম। আমি যখনই তোমার যে অনুসন্ধান করবো, আমাকে বিশ্লেষণ করতে হবে। তো বিশ্লেষণ মানে ভেঙে ভেঙে দেখা। একটা জিনিসকে আমি একভাবে দেখছি, সেটা সাধারণ দৃষ্টি, যখন সেটাকে বিশ্লেষণ করছি, philosophy একটা ওয়ার্ড, তাকে আমি বিশ্লেষণ করলাম যে ফিলো আর সোফিয়া, বুঝতে পারছি, তবে আমি তার মিনিংটা বুঝলাম যে জ্ঞানের প্রতি ভালোবাসা। ঠিক তেমনই আরো ডিটেলসে যখন দর্শনে আমি যাচ্ছি, দর্শনের একটা বৈশিষ্ট্য কি, এটা বিশ্লেষণ করে। সেখানে হচ্ছে গতিশীল, এটা খুব স্বাভাবিক, মানুষের জীবন গতিশীল, পৃথিবী গতিশীল। পৃথিবী গতিশীল মানে পৃথিবী ঘোরে জিওগ্রাফি সেই গতিশীল বলছি না, পৃথিবীতে আজ থেকে পাঁচশো বছর আগে যেরকম ছিল এখন কি তা আছে? তুমি যে আমি যে জামানায় রয়েছে আজ থেকে পঞ্চাশ বছর পরে চেঞ্জ হবে, প্রতিটা মুহূর্ত নিত্য পরিবর্তন ঘটছে। এই পরিবর্তনশীল জগতের সাথে দর্শনও কি করছে, তার অ্যাপ্রোচকে পরিবর্তিত করছে। যখন যেমন তখন তেমন। এই দর্শনের যে চার্বাক দর্শনের যে এরপর আমরা পড়বো, ঠিক অনেকটা সেরকম। দর্শন কি করছে, তার সময়ের সাথে সাথে, তার প্রয়োজনের সাথে সাথে তার দৃষ্টিভঙ্গিকে বদলাচ্ছে, তাই বলা হচ্ছে এটা হচ্ছে গতিশীল। নেক্সট হচ্ছে বিজ্ঞান ভিত্তিক। অবশ্যই বিজ্ঞান ভিত্তিক। দর্শন কোনো কাল্পনিক মন গড়া বিষয় নয়, এটা হচ্ছে একটি সায়েন্স। যেমন education একটি সায়েন্স, দর্শন নিজেও একটি সায়েন্স, একটি বিজ্ঞান। এটি বিশেষ জ্ঞান মানেই তো বিজ্ঞান। আমরা ছোটবেলায় পড়েছিলাম বিজ্ঞান কথার অর্থ কি? বিজ্ঞান কথার অর্থ হচ্ছে বিশেষ জ্ঞান। তো দর্শন তো একটা বিশেষ জ্ঞান, একটা বিষয়কে বিশ্লেষণ করে তার গভীরে তার কারণ অনুসন্ধান করছে আমরা নিজের দৃষ্টিভঙ্গি দিয়ে, তাহলে সেটা একটা বিশেষ জ্ঞান। তাহলে একে আমরা কি বলবো? দর্শন হচ্ছে বিজ্ঞান। যেহেতু বিজ্ঞান মানে বিশেষ জ্ঞান, তাহলে দর্শন তো একটা বিশেষ জ্ঞান, তাই দর্শনকেও এখানে বলছি আমরা বিজ্ঞান। আত্মবিশ্লেষণ ধর্মী দর্শন এমন একটা কথা, সেটা আমি কতটুকু শিখলাম সেটা নিজেই নিজের বিশ্লেষক হব।
দর্শন নিজে একটা সাবজেক্ট হিসাবে নিজের আত্মবিশ্লেষণ করে, একজন দার্শনিক নিজে নিজের আত্মবিশ্লেষণ করে, এই জন্য বলা হচ্ছে আত্মবিশ্লেষণ ধর্মী। তারপর যে জীবনের সমালোচনা, দর্শনই একমাত্র সাবজেক্ট যেখানে জীবনের সমালোচনা করা হয়েছে, আর কোনো সাবজেক্টে কোথাও কিন্তু নেই। দর্শনের যখন আমরা পড়বো চার্বাক দর্শন, ন্যায় দর্শন, যোগ দর্শন, সাংখ্য দর্শন, বৌদ্ধ দর্শন, জৈন দর্শন, প্রত্যেকটা দর্শনে দেখবো নিজের নিজের করে জীবনের সমালোচনা করা হয়েছে। জীবনের দুঃখ আছে, দুঃখের কারণ আছে, যেমন বৌদ্ধ ধর্মে বলা হয়েছে। আবার তোমার সপ্তভঙ্গি নয় দেখবো, তারপরে এই যে বিভিন্ন জিনিসগুলো দেখবো, সেখানে বারবার আমরা দেখবো মানুষ দর্শনে কি করছে, নিজের জীবনেরই সমালোচনা করছে। এটা হচ্ছে দর্শনের প্রধান বৈশিষ্ট্য। এবার আমাদের মূল যেটা আলোচনা ছিল শিক্ষা দর্শন। শিক্ষা দর্শন কি? শিক্ষা দর্শন হচ্ছে দর্শনেরই একটি শাখা। কেমন শাখা? দর্শনের প্রয়োগমূলক শাখা, অর্থাৎ অ্যাপ্লাইড philosophy. শিক্ষা দর্শন কি ধরনের শাখা দর্শনের শটে আসতে পারে? প্রয়োগমূলক শাখা বা ফলিত শাখা। অ্যাপ্লাইড philosophy হচ্ছে শিক্ষা দর্শন, অর্থাৎ দর্শনের একটি শাখা যেখানে শিক্ষার বিভিন্ন দিক নিয়ে আলোচনা করা হয়। শিক্ষা দর্শন হচ্ছে দর্শনের এমন একটি শাখা যেখানে শিক্ষার বিভিন্ন দিক, শিক্ষার লক্ষ্য, শিক্ষার পাঠ্যক্রম, শিক্ষার উদ্দেশ্য, শিক্ষার পদ্ধতি, শিক্ষার মূল্যায়ন, শিক্ষার সমস্ত দিক নিয়ে দর্শনের যে শাখা আলোচনা করা হয় তাকেই বলা হয় শিক্ষা দর্শন। শিক্ষা দর্শন কেমন শাখা দর্শনের? শিক্ষা দর্শন দর্শনের একটি প্রয়োগমূলক বা ফলিত শাখা, অ্যাপ্লাইড philosophy বলা যায় এটাকে। এই হচ্ছে শিক্ষা দর্শন। পরের ভিডিওতে আমরা শিক্ষা দর্শনের প্রকৃতি, বৈশিষ্ট্য, নেচার নিয়ে আলোচনা করবো। আজকের ভিডিওটা অবধি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। ধন্যবাদ।